কামলা করে তো টাকা পয়সা আগে দিয়ে দিছি, বাপে কইছি দেখবেন না, ইয়ে তো দেখই নাই। এখন এই যে এই জায়গাটা পতিত করে হয়েছে, সব পুরা জায়গা দেখো, পুরা জায়গা একবার পতিত। তাহলে এই ধান তো একটু হইলে নি। আমি কইছি একটু কাইটে ওই মাটি সব বিছা দিয়ে হেরে ধান গাড়বে। এই যে এখন ধানগুলা তো হইলো না, কম হবো। এই পুরো আটু জায়গা দেখা গেল নাকি অনেক ধান হইল নি, এখন তো ধান হবো কম। কি একটা অবস্থা না, কাজকর্ম মানুষের তো হইলে শান্তি নাই।
স্টার্ট।
যদি ঢাকা থেকে এসে আমি নিজে হাতে যে কামগুলো হাতে হইলাম, মানে পাশে দাঁড়াইলাম, মানে তাহলে আমার মনে হয় কাজ সব কমপ্লিট হয়ে যাবে। এখন তো এমন একটা পরিস্থিতি হচ্ছে, ধান তো কম, যে ধানের দাম আজকে গেছিলাম 1400 উপরে ধান, 1500 এমন যে করে ধান হয়ে যায়নি।
হ্যাঁ, আপনি কি আছে? আপনি আমাকে ডাকেন কে?
তোমাকে যে আমি কইছিলাম যে মাটি কেটে ফুল বিছা দিয়ে এরা ধান কাটবে, এটা কি হয়ে দিছে?
আপনি টাকা দিচ্ছেন কয় লাখ যে আমি এই করবো? আমি কামলা নিছি কয়টা জানেন?
কয়টা?
এই বুই গাড়ার জন্য কামলা নিছি 5টা।
5 টাকা কামলা নিছে, আমি তো আরো টাকা দিলাম, মানে সমস্যা কি? এটা বিছা দিতা।
আপনি তো আমাকে তো বলেন না, আপনি বলছেন যে টাকা আপনি কামলা নেবেন 5জন, এই 5 জনের টাকা যত হয় আমি দিব। পরে আমি 5টা কামলা নিছি, 5টা কামলার দাম হলো 500 টাকা। আপনি 500 টাকা দিছেন, যত টাকা মানে আপনি দিছেন সেই টাকা আপনাকে ফিরিয়ে দিছি। তাহলে আপনি এই না আমার দোষে আপনি কি বলছেন যে এখানে যে জমি আপনার ব্যাগখানি মানে কি করতে হবে?
এখন ধরো এই জায়গা দিয়ে তাহলে ধান কেটে থুয়ে যাইতা, তা না কেটে নিচ দিয়ে কেটে দিছো, উপর দিয়ে কাটবো কারা?
আপনার অর্ডার নাই দেখে আমি কাজ করি নাই, নাহলে না আমার কল লাগে তো আমি কামলা, আমি জানি যে কোন না কোন দিকে দিয়ে হরণ লাগবে। আপনি যদি বলতেন তাহলে আমি না সব সাইজ করতাম। স্টার্ট।
তাহলে যে আমি টাকাগুলো দিছি, এর যে কাজ কম হয়েছে, তাহলে টাকাগুলো তো আমি ফেরত পাবো।
না আবার কও, তাও তো তুমি ফেরত দাও না।
তাও তো তুমি ফেরত দাও না, এটা এগুলো কি করছো?
টাকা কি করছি জানেন? পেটের ভিতরে দিছি আপনি পেটের, তাই আমরা কাজ করছি। ওই দেখেন ফলন কি কম হয়েছে। আপনার আল্লাহ মাপালি আপনি যে টাকা দিয়ে কামলা নিছেন তার ডবল উঠবো জানেন। আপনি তো ভূ সম্পর্কে ধারণাই নাই, আপনি থাকেন শহরে, আপনি শহরে কি হয়েছে মানে বাড়িতে কি হয়েছে আপনি কি জানেন? শহর থেকে কি দেখছেন? আর আপনার যে শহরে যে থাকেন আমরা বাড়িতে কি হচ্ছে আপনার কি জানেন? স্টার্ট।
এই জন্য তো টিয়া পয়সাগুলো তোমার কাছে দিছি, আমার ধারণা নাই দিয়ে তো তোমার কাছে দিছি, কিন্তু তোমরা তো এরকম বাঁশ খিলে দিছো, তা তো আমি জানি না।
ধ্যান ধানের কত ফলন দেখছেন না, ধান কত ভালো হবো জানেন? আপনার তো জমি হিসাবে ধারণাই নাই। এই জমি টাকা খিলান রাখবো, সার দেন রাখবো, আপনি দিছেন।